So hello guys, welcome back to my channel. আজকে আবারও একটা ইন্টারেস্টিং গেম খেলতে চলেছি। সো রাত মানে এটা শীতল বা হালকা পরিবেশ এবং রাত মানে ভূতের ভয়। তো আপনারা হয়তো এই ধরনের গেম অনেকে পছন্দ করেন, আবার অনেকে হয়তো ভয় স্কিপ করে দেবে। তো গেমটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজ এর ইন্ট্রো বাদ দিয়ে let's start the game. তো আমরা এখান থেকে আমাদের মেইন লেভেলে চলে আসবো, যেটা আমাদের এখন শো হচ্ছে। সো আমরা প্লেতে চাপ দিলাম।
Meet new friends? Try I R. You must be eighteen plus to access and use this app. What are, what are you waiting for? Just get in on Google Play Store. See you on I R. Meet new friends.
এই ধরনের অ্যাপগুলোকে ভাই কীভাবে ব্লক করব একটা ডিভাইসের জন্য, এগুলো ভাই করা উচিত না ভাই। তো আপনাদের কথা মাথায় রেখে লাইভে আসলাম। সো বেসিক্যালি আমরা এখন লাইভে চলে এসেছি। আমরা সেটিংটা আগে ঠিক করে নিই, এক মিনিট। সেটিংস ফাইভ পয়েন্ট ওয়ান ঠিক আছে। এবার এবার সেটিংটা একটু ঠিক আছে। সব কিছু কালেক্ট করে নেব। এই যে ছোট্ট এগুলো তো কী কাজে আমি জানি না। তো নতুন আমিও গেমটা নতুন ইনস্টল করছি। এটাতে মেবি সে ভূতটাকে ডিটেক্ট করা যায়, তো আমি জানি না। আর বিল্ডিংটার গ্রাফিক্সটা কিন্তু সেই, কি বলবো। আর যদি গ্র্যানির কথা বলে, গ্র্যানির বাপ এইটা ভাই, বাপ। গ্র্যানির সাথে কখনো এর তুলনা করেন না, এর সাথে কখনো গ্র্যানির তুলনা করেন না, কি বলি ভাই। এখন কেন এই পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড বাপরে কি হচ্ছে এটা? কিন্তু অটোমেটিক শেক করতেছে এবং অটোমেটিক আওয়াজ করতেছে। ভাই কি হচ্ছে আসলে? লাইট এরকম করতেছে কেন?
যেখানে একটা চোখ পাইছি, আমরা সামনে আগাই দেখি কিছু পাই নাকি। যেখানে একটা চোখ পাইছি, নিচেই পড়ে আছে, কই সামনে আগাচ্ছি। দেন আমরা আর একটা ঘরে প্রবেশ করলাম, চোখ পেয়ে গিয়েছি। এগুলো খুলতে বলতেছে, তো আমার মেবি এগুলো আমাকে বিশটা কালেক্ট করতে হবে। ওকে, কোনো প্রবলেম না, আমার অলরেডি ছয়টা হয়ে গেছে কালেক্ট করা। দেখা যাক বাড়ির মধ্যে আরও কোথায় কোথায় লুকায় আছে এই রহস্যময় জিনিসটা, আমরা একবার দেখে নিই। তো নিচে একবার যাই, দেখি মেবি কিছু পাওয়া যাইতে পারে। রান রান কেন ভাই? এটা কি ভাই? এটা কি? এটা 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 কি? এটা কি? এটা কি? এটা কি? ভাই, ও ভাই, এটা কি ছিল ভাই?
Meet new friends? Try I R. You must be eighteen plus to access and use this A P P.
মানে কেমন লাগে এটা? এটা এটা চোখকে দেখলাম আমরা, নাকি এটা ভুল ছিল? লিটারালি এটা কিন্তু অনেক ডেঞ্জারাস একটা গেম ভাই। কি হয়েছে আমি নিজে বুঝিয়ে বলতে পারবো না। ওকে, নো প্রবলেম, আমরা আরেকবার চেষ্টা করি, দেখি কি হয়। ওয়েট, জাস্ট আমি খালি এখানে একটা সেটিংস করব।
Okay, no problem. আমরা চেষ্টা করে দেখি। Okay, no problem. Literally আমরা লাইভটা এখন আর বেশিক্ষণ রাখতে চাচ্ছি না, because তাও আর একটা রাউন্ড আমরা খেলবো, দেখবো যে গেমটা কেমন। এতটা ডেঞ্জারাস গেম তো ভাই, আমি লিটারালি আমি ভাবিনি যে গেমটা এতটা ডেঞ্জারাস হবে। Thank you so much. আমাদের সাথে অলরেডি একজন যুক্ত হয়ে গিয়েছেন এবং আমি আগেই আপনাকে সতর্ক করে দিচ্ছি ভাই, গেমটা কিন্তু অনেক ডেঞ্জারাস। আপনার যদি সাহস থেকে থাকে তাহলে আপনি এই ভিডিওটা দেখুন, নয়তো আপনাকে এই ভিডিওটা স্কিপ করাটাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। কারণ আপনি যদি একবার দেখেন জাস্ট কী হচ্ছে এটা মানে গেমের ভিতরে। সো লিটারালি একটা অ্যাড আসছে, তো এই গেমে অ্যাড আসছে কারণ এটা আনুমানিক দুই হাজার তেরো সালে লঞ্চ করা একটি গেম। তো গ্র্যানিরও আগে গেম, এই গেমটা আমি ইনস্টল করছি, তো আমি জানতাম না যে গেমটাতে এত কিছু আছে ভাই। লিটারালি যে যেখান থেকে দেখতেছো ভাই একটা লাইক মেরে দাও, ফটাফট একটা লাইক মেরে দিয়ে আমাদের পাশে আছো, তো thank you so much. Then আমরা এখন এটা স্কিপ করে আমরা ডিরেক্ট গেমে প্রবেশ করব, এন্ট্রি মারবো গেমের মধ্যে, দেখি এবার কী করা যায়। সো যদি কেউ জেনে থাকো যে এটা কী করে খেলতে হয়, আমরা গেমে আবার চলে আসলাম। অল রাইট, সেটিংসগুলোকে আমরা একবারে পারফেক্ট করে নেবো। এই এটা পয়েন্ট ফাইভে রাখি, ওকে, কোনো সমস্যা নেই, কম বেশি হলেও কোনো প্রবলেম নেই। দেন আমরা এখন এই মহল্লের মধ্যে চলে এসেছি। তো এতটুকু বুঝতে পারলাম যে এখন আমাদেরকে এই টুকরোগুলো কালেক্ট করতে হবে। তো অলরেডি দুটো পেয়ে গেছি, মেবি বিশটা লাগবে। এখন এই ভূতের বাসার মধ্যে বিশটা কই থেকে খুঁজে পাবো আমি তো বুঝতে পারতেছি না। বারবার লাইভের এটা সামনে চলে আসছে, কোনো প্রবলেম নাই। এই যে চোখ পেয়ে গেছি আমরা ভাই। লিটারালি বাড়িটা কিন্তু অনেক ভয়ঙ্কর, মানতেই হবে এই কথাটা। আর মানে মুভমেন্ট করতেছি তো প্রতিটা মুহূর্তে এমনভাবে হয়ে যাচ্ছে। মাই গড, গেমের গ্রাফিক্স কি ভাই।
তো আমরা অলরেডি ছয়টা পেয়ে গেছি। এটা কি ভাই? পিয়ানো। ওকে, নো প্রবলেম। এই সো আমরা এখন আবার চালিয়ে শিট শিট শিট, আস্তে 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 আস্তে, ভাগো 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 ভাগো, ভাই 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 ভাই, এটা কি ছিল ভাই? ভাই এটা কি জিনিস দেখলাম আমি ভাই, এত ভয় পাই কেমনে? No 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 no, আমি গেম খেলবো না ভাই, কি করি ভাই, আমি আবার মরে যাচ্ছি ইয়ার ভাই, এটা কি গেম ভাই, এত ভয় লাগলে মানুষ খেলবে কেমনে? আমি লিটারেলি বলতেছি কি, যে লাইভটা দেখতেছো আমি জানি না তোমার কি অবস্থা, আমি কিন্তু ভাই লিটারেলি ইয়ারফোন লাগিয়ে গেমটা খেলতেছি। আর আমার কানের অবস্থা, মানে ওর যে সাউন্ড কোয়ালিটি, এটা ইয়ারফোন লাগালেই তুমি এটা অনুভব করতে পারবা, মানে এতটা রিয়েলিস্টিক আর এতটা ডেঞ্জারাস। I think তুমি এটা যদি তুমি এটা ফিল করতে পারবা। জাস্ট কমেন্ট করে জানিয়ে দাও, আমি তোমার জাস্ট কমেন্টের জন্য এখন চ্যাট বক্সটা অন করে রাখছি যে ভাই লাস্ট যে তুমি কই থেকে দেখতেছো, আর তুমি যদি কমেন্ট করতে পারতেছো না, that's why তুমি এখনও সাবস্ক্রাইব করো নাই। সাবস্ক্রাইব বাটনে হিট করে জাস্ট ভাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং আমরা গেমটা চালু করি। তো আর মাত্র একটা রাউন্ড খেলবো, দেন আমরা ঘুমিয়ে পড়বো, কারণ এই গেমটা একদিনে কমপ্লিট হবে না। আর আমার ফোনেও চার্জ নেই, আমি অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি, আর আমি জানি না ভাই কে এখন লাইভে যুক্ত হয়েছে। Thank you so much, এত রাত্রে আমরা একজন দর্শক পেয়েছি। আর এই গেমে একটা মেন প্রবলেমটাই হচ্ছে যে একটু অ্যাডস আসে, তো এই একটা অ্যাডসই একটা প্রবলেম, যে কারণ আছে এটার, অ্যাকচুয়ালি এটার আপডেট ভার্সন এখন আসে নাই, কারণ এটা অলমোস্ট দুই হাজার তেরো সালে লঞ্চ হওয়া একটি গেম। ওইটাকে আপডেট করা হয়েছিল দুইবার, দেন দুইবার আপডেট করার পরে আরও কিছু এখানে প্রবলেম আছে। সো আমরা গেমটা কন্টিনিউ করি। অলরাইট গাইস, সো আমরা আবারও চলে এসেছি সেই ভূত বাংলোয়। দেখা যাক আমরা এখানে কি করতে পারি। এবার তো ম্যাচটা উইন করতে হবে। অলরেডি দুইটা পুটলা পেয়ে গিয়েছি, এখন এখান থেকে কেটে পড়বো। যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে, ওকে? একটা কিছু মিস করা যাবে না, সব ভাই কান্না বুঝতে হবে।
কোনো ঘর মিস গিয়েছে, এটা মনে হয় এটা মিস, এই ঘরটা প্রতিবার মিস যাচ্ছে। দেন আমরা এবার থেকে নিচতলা যাবো না, আমরা ডিরেক্ট উপরতলায় যাবো এবং আমরা চোখ ব্যবহার করবো যে দেখবো যে কই আছে। মেবি ও এখন বেসমেন্টে আছে, সেক্ষেত্রে আমরা এখানে লুট করতে পারি, কোনো প্রবলেম আসবে না। তো এই তো এখানে লুটে নেই, এই একটা চোখ পেয়ে গেলাম। ভাই সাউন্ড কোয়ালিটিটা ভাই এতটা ভয়ঙ্কর ভাই, লিটারালি যে এখানে যদি আমি আমার জায়গায় যদি অন্য কেউ হইতো না, সে বুঝতে পারতো ভাই। ব্যাকগ্রাউন্ড সাউন্ড থেকে শুরু করে এ টু জেড ভাই র কোয়ালিটি একেবারে। জাস্ট তুমি বিশ্বাস না হলে জাস্ট নিজের কানে ইয়ারফোনটা লাগাও, দেন এটা ফিল করো ভাই। আমি জানি তুমি যদি একবার ফিল করার চেষ্টা করো দেন তুমি বুঝতে পারবে যে এটা কতটা হার্ড। ও তো যাই দেখি কই আছে, লুটপাট এদিকে আসে। এ বাবা ইঁদুর নাকি? ইঁদুর কি করে এই জায়গায়? মেবি কেউ আসতেছে। আর সেন্সিটিভিটি এত বেশি ডিপ হয়ে হওয়ার কারণ কি ভাই? আমি সেটিং বারবার ঠিক করতেছি, সেটিং মেরে যাচ্ছে। আর এইভাবে খেলা যায় নাকি? এই কোনা কাঞ্চিতেও পড়ে থাকতে পারে। আমার বের হতেই ভয় লাগতেছে। ওই কি থাকবে আমি জানতে বুঝতেও পারতেছি না। আর ও কখন কোন কোন দিক দিয়ে চলে আসছে। উপরের দিকে গিয়েছে, আমার কোনো প্রবলেম নাই। এখান থেকে আমি জাস্ট একটা লুট করে আমি চলে যাব। আমার আর একটা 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 টোকেন লাগবে, জাস্ট একটা। ওই তো পেয়ে গিয়েছি। দেন আমরা এখন উপরের দিকে মুভ অন করবো। না না, এখানে এখানে এখান থেকে হয়তো আমরা মেলাগুলো কালেক্ট করে ফেলতে পারতেছি। বারবার এই লাইফটাকে আমি এক মিনিট এটাকে এপারে রাখি। ও মাই গড, ভাই লিটারালি ও চলে আসছে। আমি চুপচাপ দাঁড়িয়ে থেকে ও কোন দিক থেকে আসছে আমি ওইটাকে দেখবো, কারণ এখন আমার ঢোকার মতো কোনো জায়গা নেই ভাই। আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ। নো নো নো, এদিকে কেউ না, এদিকে কেউ নেই। উপরে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও ভাই, তুই উপরে যা ভাই, ভাই তুই উপরে যা, এখানে কেউ নেই। দেখছো কত ভদ্র, একবার বলাতে উপরে চলে গেল। আর মিয়া তোমরা এমনই জিনিস যে তোমাদেরকে দশবার বললেও মিয়া সাবস্ক্রাইব করো না। ভূতের কাছে কিছু শেখো, বুঝছো? ভূতরাও রিকোয়েস্ট রিকোয়েস্টকে অ্যাকসেপ্ট করে। তোমরা কবে যে সুস্থ একটা মানুষ হবা। দেন আমরা এখন দৌড়ে উপরে উঠে যাবো, উপরে উঠে যাবো, থামা যাবে না, ও চলে আসবে। এখন আমরা একটু ক্যাম্প করবো ভাই। ভাই লিটারালি আমার মাত্র আর ছয়টা লাগবে, ছয়টা লাগলে আমরা এই গেম থেকে বেরিয়ে যেতে পারবো হয়তোবা। তো আমরা একটু ম্যাপটা ম্যাপটা অ্যানালিটিক্স করার চেষ্টা করবো। সো এখানে কিছু মাথায় ঢুকতেছে কি ঢুকতেছে না বুঝতে পারতেছেন। তো বললো যে আমাকে বেসমেন্টে কিছু জিনিস থাকবে, তো বেসমেন্ট থেকে এখানে মেবি আমার বলতেছে যে আরও কিছু পিস লাগবে এখানে, তারপরে মেথডটা বোঝা যাবে। দেন এখানে আমরা কিছুই কালেক্ট করি না এখনও, তো খুব শীঘ্রই কালেক্ট করে নেওয়ার চেষ্টা করব। এটা কি আছে? কিছুই নাই, হুদাই খালি পড়ে আছে ভাই। চলো আমি লাইট চলতেছে, উপরে গেলাম, বিসমিল্লাহ। যা হবে দেখা যাবে, যা ভাই ভাই ভাই, আরে ভাই আবার আসবে কি এইবার? আমি তো বাসায় ঢুকে ঝামেলার মধ্যে পড়ে গেলাম ভাই, আমি আর জীবনেও কারো বাসার মধ্যে এইভাবে ঢুকবো না। আর মাত্র ভাই চারটা লাগে। ও গাইজ লিটারালি আর মাত্র চারটা লাগে আমাদের টোকেন। থাক, আমরা একটু ওয়েট করি, যেহেতু আমার কাছে আইস নাই সে কারণে আমি রিস্ক নিতেও চাচ্ছি না, কারণ সন্ধ্যা কারেন্ট করে ফেলছি। দৌড় দে দৌড় দে দৌড় দে। এখানে তাই তো বলি, আবার বাথরুমের মধ্যেও কি থাকবে? এখানে কি আছে ভাই? দেখেন গ্রাফিক্সটা দেখাই, ভূত যখনই আসতেছে না এরকম লাইটগুলো ফ্ল্যাশ করতেছে, মানে একটা লিটারালি ইঁদুর দৌড়াচ্ছে বোঝা যাচ্ছে। ব্যাকগ্রাউন্ড সাউন্ড থেকে শুরু করে এই হরর গেমটা যে খেলবে ভাই বুঝছো, সে একমাত্র বুঝতে পারবে যে এটার ভ্যালুটা কেমন এবং এর মজাটা কেমন।
অলরেডি সতেরোটা হয়ে গিয়েছে, আর মাত্র লাগে আমাদের তিনটা, একটা, দুইটা, আরেকটা, আরেকটা হলে যাবে। প্লিজ এখান থাক। ইয়াস ম্যান, let's go. একটা চোখও পেয়ে গিয়েছি আমরা, বাট এখন আমরা এই রিস্কটা নিব না। এখন আমরা চুপচাপ এখানে ক্যাম্প করব, যেহেতু আমরা আর বাইরে বেরোবো না। তো এখান থেকে আমরা কিছু জিনিস চেক আউট করে নিই। ও এখন নিচতলায় গেছে, তো আমাদের এখন আস্তে আস্তে বেরোনো উচিত, বেশি একটা রিস্ক নেওয়া উচিত না। তবে এখান থেকে বেরোনোর জন্য বেরোতেও হবে, এটা একটা কথা। দেখি ও আশেপাশে আছে কিনা। বিসমিল্লাহ। চোখ এখানে আড়ি লাগবে আমার। ইয়েস ইয়েস, আমরা আড়ি পেয়ে গেছি, আমরা আড়ি পেয়ে গিয়েছি। এখন আমাকে আবার ওই পুরোনো জায়গায় যেতে হবে। রাস্তা কি হারিয়ে ফেললাম আমি? ভাই রাস্তা কোন দিকে আসলাম? না না, সঠিক দিকে আগাচ্ছি। মেবি সেকেন্ড ঘরটা, হ্যাঁ এই ঘরটা, এই ঘরটা। বা এটা কই আলাম? আড়িতে এটা কাটা যাবে। তো একটু উপরে যাই, এটা কই আসলাম? বা সেই একটা ম্যাজিক হলো তো। দেন বুম, ইয়াস, আমরা গেমটা অলরেডি কমপ্লিট করে ফেলছি। এক লেভেল, পাঁচটা স্টার দিয়েছে। Having yeah having fun, thank you so much. Fun, তোমার ফানের গোষ্ঠী মারি শালার বেটা, তোর জন্য আমার এত পরিমাণ ভয়ে প্রতিটা গেমে জ্বালিয়ে গেছে। হ্যাঁ ইয়া, আবার লিখতেছে having fun, thank you so much. যারা যারা লাইভটা দেখতেছে জাস্ট শেয়ার করে মারে দাও একটা লাইক, যেহেতু আমরা এটা কমপ্লিট করে ফেলছি। কালেক্ট করি, দেন আমরা এখানে চুপচাপ বসে থাকবো। আর এখানে আমি বলছিলাম যে এখানে অ্যাড আসাটা স্বাভাবিক। সো আজকের লাইভটা এই পর্যন্তই, সেকেন্ড পার্টও আসবে আমরা। তো এখন আমরা কি করব, লাইভ করি।